কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। আসসালামু আলাইকুম, Rezwana Life vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটি শুরু করেছি কিন্তু সকালে নাস্তার পর থেকে। মাশাআল্লাহ, ছাদে এসে দেখি সাদা অপরাজিতা এত বেশি ফুটেছে যে ভীষণ ভালো লাগছে। সবুজের মাঝে সাদা একদম ফুটফুট করছে। আর এপাশে এই যে বেগুনি কালারের মধ্যে ছোট্ট গোলাপি কালার ফুল, এত সুন্দর লাগছিল। তো এই যে ছাদে কিন্তু এখন মোটামুটি একটু রোদের তাপ আছে, তারপরেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। মানে যখন এসে দেখি না ফুলগুলো ফুটছে তখন যে কি ভালো লাগে, তখন কিন্তু আর মানে সহজে ঘরে যেতে ইচ্ছে করে না। তো এদের সাথে কিছুটা সময় কাটিয়ে নিয়ে তারপরে কিন্তু আবার এই যে মানে কাজে লেগে যাব। আর মাশাআল্লাহ ড্রাগনটাও কিন্তু অনেকটাই বড় হয়েছে। ফুল ফল গাছ প্রকৃতি এগুলোর প্রতি কি যে একটা নেশা, মানে যারা এটাকে ভালোবাসে তারাই কিন্তু বুঝতে পারে। আর সাদা অপরাজিতা কিন্তু আমার খুব পছন্দের একটি ফুল, তো ভীষণ ভালো লাগছিল, ঘুরে ঘুরে একটু দেখলাম। আর এদিকে কিন্তু ছাদে অলরেডি একটা বিশাল কাজ করতে চলে এসেছি। তো সেই বিশাল কাজ করতে এসেই কিন্তু এই ভালো লাগার মুহূর্তটা কাটিয়ে নিলাম। তো একদম মানে সকালবেলায় কিন্তু মানে মাছটা এনেছে, তো সবসময় মাছ কিন্তু কেটেই নিয়ে আসে, তো আজকে হঠাৎ করে মাছটা একদম তাজা পেয়েছে, নিয়ে এসেছে। তো সকালে তো অফ ক্যামেরায় নাস্তা করেছি, তারপরে এই তো নাস্তার পরে কিন্তু ছাদে মাছটা নিয়ে এসে মাছটা কেটেও নিয়েছি। তারপর একদম মানে টাটকা মাছটা হলুদ লবণ মরিচ দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। তারপরে এই যে হালকা করে ভেজে তরকারি রান্না করব। ওই যে একজন গৃহিণীকে শুধু সংসারে পারিপার্শ্বিকতা দিক দেখলেই হয় না, শুধু সঞ্চয় মানসিক মানসিকতা থাকলেই হয় না, আর শুধুমাত্র মানে অর্থনৈতিক দিকটা দেখলেও কিন্তু হয় না। একজন গৃহিণীকে হতে হয় মানে সময় উপযোগী খাবারের ব্যবস্থাও করতে। প্রচণ্ড গরমে সংসার মানে পরিবারের সবাই যেন খুব সুন্দর মানে থাকতে পারে, সুস্থ থাকতে পারে, সে কথা ভেবেও কিন্তু একজন গৃহিণীকে প্রতিদিন রান্নার মানে তালিকাটি তৈরি করতে হয়। আর এটা কিন্তু আমাদের মাথায় মানে সকালে উঠলেই একটা টেনশান থাকে যে আজকে কী রান্না করব, কী খাবার পরিবারের পছন্দ করবে, আর তার চাইতে বড় কথা কোন খাবারটি সবার জন্য একদম উপযুক্ত হবে। তো প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু মানে একদম মানে ঝোল ঝোল খাবার বা বেশি একটু পানি পান করা, লিকুইড জাতীয় খাবারগুলো আমাদের পরিবারে ছোট বড় সবারই খাওয়া উচিত। তো ঠিক সে কথা মাথায় রেখেই কিন্তু একদম এই যে টাটকা কাতল মাছ হালকা করে ভেজে নিয়ে যে সমস্ত মশলাগুলো কষিয়ে নিয়ে কাঁচা মরিচ দিয়ে পটল ঝিঙ্গে দিয়ে ঝোল রান্না করব। আসলে এই গরমে না পটল ঝিঙ্গে ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যেহেতু একদম পাতলা সবজি, মানে ঝোল খাওয়া যায় আর শরীরের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আসলে একজন গৃহিণী বলেন বা একজন মা বলেন, তাকে কিন্তু সবসময় পরিবারের সবার স্বাস্থ্যের কথাটাই সবার আগে মাথায় রাখতে হয়। ওই যে গৃহিণীকে সব দিক দেখেই কিন্তু সংসার চালাতে হয়। শুধুমাত্র সঞ্চয় মানসিকতা, অর্থনৈতিক দিক, পারিপার্শ্বিকতা, এগুলোর মাঝেও কিন্তু সবচাইতে বড় একটা দিক হচ্ছে পরিবারের সবাইকে সুস্থ রাখা। পরিবারের সবার সুস্থের কথা চিন্তা রেখেই কিন্তু রান্নার মানে আয়োজনটা করা হয়। এটা কিন্তু আমরা শীতের সময় একটা বুঝে করি, গরমের সময় একটা বুঝে করি, বর্ষার সময় এক ধরনের করি। মানে যে ঋতুতে যে ধরনের খাবার খেলে সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, এটা কিন্তু একজন সুগৃহিণীর পরিচয় বহন করে। আসলে একজন মাকে কিন্তু সবসময় চিন্তা করতে হয়, একজন গৃহিণীকেও কিন্তু সবসময় চিন্তা করে রান্নাটা বসিয়ে দিতে হয়। তো আমি কিন্তু এই প্রচণ্ড গরমে প্রায়ই এই ঝিঙ্গেটা খেয়ে থাকি। আর মানে বাচ্চারা যেহেতু মাছ খেতে চায় না, তারপর কিন্তু তাদেরকে আমি জোর করে এই যে ঝোলের তরকারি দিয়ে খাইয়ে দিই। আমি বলি, বাবা এটা খেয়ে নাও, কারণ এটা শরীরের জন্য অনেক বেশি প্রয়োজন। তো বাচ্চারা হয়তো বা ইচ্ছা বা অনিচ্ছা যেটাতেই হোক, তারা কিন্তু আমার কথা শোনে এবং মাশাআল্লাহ খেয়েও নেয়। তো তরকারিটা খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে এই তো পানি দিয়ে ঝোলটা অ্যাড করে দিলাম। তারপরে কিন্তু ভাজা মাছগুলো দিয়ে খুব ভালো করে মানে বলক উঠিয়ে তারপরে নেমে নেব। একদম সহজে কিন্তু সবাই এই রান্নাটা পারে, এখানে মানে বলবার কোনো কিছু নাই। তবে ওই যে বললাম, সময়, পরিবেশ, পরিস্থিতি অনুযায়ী কিন্তু খাবারটা হওয়া উচিত, তাহলে কিন্তু পরিবারের সবাই সুস্থ থাকে, মানে একদম টেনশন ফ্রি থাকা যায়। কারণ কারো যদি একটু সমস্যা হয়, শরীর খারাপ হয়, তখন কিন্তু সবচাইতে কষ্ট সেই মা বা গৃহিণীকেই কিন্তু সেটা করতে হয়। তো এই ধরনের সমস্যা থেকে যেন আমরা মুক্তি পেতে পারি, সেইভাবেই কিন্তু এই প্রচণ্ড গরমে চলার চেষ্টা করি, আর সেই হিসাবে কিন্তু রান্নাটা করে নিই। তো এই তো তার অফ ক্যামেরায় কিন্তু আমি বেশ কিছু ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, কারণ এতে করে না সুন্দর একটা ফ্লেভার ছড়ায় আর খাবারের স্বাদটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বেড়ে যায়। আর বাচ্চারা কিন্তু ধনিয়া পাতা খেতে খুব পছন্দ করে। তো যেহেতু একদম মানে টাটকাটা ছিল না, ফ্রোজেনটা ছিল, ওটাই একটু দিয়ে রান্না করে নিলাম। আর মাছগুলো কিন্তু খুব বেশি ভাজি নাই, হালকা করে ভেজে নিয়েছি। এতে করে রান্না মানে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রান্নার কথা তো অনেক বললাম, অনেক কথা বললাম। আমার আপুরা আমার চাইতে অনেক বেশি বিচক্ষণ, অনেক বেশি বুদ্ধিমতী, তারা সব কিছু জানে। আর মানে আমি আমার মতো করে একটু মাত্র বললাম এইটুকু। আর এইদিকে কিন্তু এই যে কলমি শাক কুচি করে নিয়ে তারপরে এই যে চিংড়ি মাছ রান্না করে নিলাম। যেহেতু বাচ্চারা শুধুমাত্র শাক খেতে চায় না, তো চিংড়ি দিয়ে রান্না করে নিলে না খুব সুন্দর করে শাক খায়। মানে যেভাবে হোক সবজি শাক খাওয়ানোর একটা মানে একটা মায়ের কৌশল বলতে পারেন, এই হলো উপায়। এছাড়া তো মানে বাচ্চা একদমই খেতে, চিংড়ি মাছ কিন্তু দুই বাচ্চা ভীষণ পছন্দ করে। আর এদিকে যে এই যে পটল ঝিঙে যে খোসাটা ছিল সেগুলো কিন্তু ফেলে দেই নাই, ওটা ছোট ছোট করে কেটে নিয়ে এই যে সামান্য একটু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, রসুন, একটুখানি হলুদ আর সামান্য একটু আদা কুচি দিয়ে এই যে একটু তেল দিয়ে তারপর পানি দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। নেওয়ার পরে এটা কিন্তু ব্লেন্ডারে ভর্তা করে নিলে খেতে ভীষণ ভালো লাগে। তো এই ধরনের ঝিঙ্গে বা পটলের খোসাগুলো যদি না ফেলে এভাবে ভর্তা করে খাওয়া যায় না, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাশাআল্লাহ একদম সবুজ থাকে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে সবজিও খেলাম, সবজি খোসা দিয়ে ভর্তাও খাওয়া হয়ে গেল। পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, তেলটা একটু করে ছাড়তে লেগেছে। ভর্তাতে সবসময় কিন্তু আমি তেলটা একটু কমই ব্যবহার করি, কারণ প্রচণ্ড গরমে যত কম তেল খাওয়া যায়, তেল এবং মশলার ব্যাপারটা একদম কম করাটাই ভালো। তারপরে কিন্তু এই তো মানে সকালবেলা আজকে নাস্তার পর রুমটা একদমই গোছাতে পারি নাই, তো এই সুযোগে কিন্তু বেডগুলো একটু করে ঝেড়ে নিলাম। আসলে মানে ঘরে যদি বেডগুলো একদম মানে গোছানো থাকে, বেডশিটটা টান টান থাকে, তাহলে কিন্তু মনে হয় যে ঘরটা বুঝে অর্ধেকই গোছানো আছে, কি যে ভালো লাগে। তো রান্নার পরে কিন্তু আজকে আমার রুম এবং ছেলের রুম দুই রুমটাই কিন্তু খুব সুন্দর করে একদম পরিপাটি করে নিয়েছি। আর প্রচণ্ড করে না গরমে বারবার রান্নাঘরে যেতেও ইচ্ছে করে না, আর বাড়তি কাজগুলো করতে কিন্তু একদমই ভালো লাগে না। তো সব কাজগুলো একবারে করে নিয়ে যেন কিছুটা সময় ফ্রেশ হয়ে কিছুটা সময় নিজের মতো করে কাটাতে পারি বা ছেলে মেয়েকে সঙ্গে সময় দিতে পারি, সেই জন্য কিন্তু তাড়াহুড়ো করে আজকে রান্নার পরে সব কিছু গুছিয়ে নিলাম। মানে বিকেলে না প্রচুর গরম থাকে, আর অতিরিক্ত গরমের কথা মাথায় রেখে আজকে বিকেলে তেমন কোনো নাস্তা বাচ্চাদের মানে দিব না, একটু ফল দিব, ওটা খেয়ে নেবে। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার অসংখ্য ভুলগুলো কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।